ওষুধের রিপোর্ট কে ওষুধ দিল কোন কোম্পানি ওষুধ সাপ্লাই করলো কে অর্ডার দিয়েছিল কারা টেন্ডার দিয়েছিল এই কাগজগুলো দিলেই তো ছাত্র যুব মহিলারা সবাই বাড়ি চলে যেত কেউ আসতো না এখানে কিন্তু এমএসবিপি সুপার প্রিন্সিপাল সবাই চুপ আছে চুপ কেন থাকবে না দুর্নীতির টাকাতে খেয়ে খেয়ে পেটে গ্যাস জমা হয়ে গেছে এদের পেটের গ্যাস বের করতে হবে তার জন্য সবাইকে রাস্তায় আসতে হবে চাবি রইল চাবি এ চাবি শুধুমাত্র কয়েকটা টাকার চাবি নয় এ চাবি গোটা রাজ্যের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের সরকারি হসপিটালের উপরে ভরসার চাবি যদি এই চাবি খুলতে পারে মেদিনীপুর জেলা গোটা রাজ্যের হবে আর এই এই চাবি তালা যদি খুলতে না পারে জেনে নিন হসপিটাল ডাক্তার ওষুধের উপরে গরিব মানুষের আস্থা ভরসা আস্তে আস্তে চলে যাচ্ছে এই ভরসা এই আস্থাকে ফেরাতে হবে আপনাদের সহযোগিতায় তাই এ লড়াই যুব মহিলা নেতৃত্বরা আছেন তারা বলছেন এরপরে আমরা কোন দিকে যাব।